A few moments later.
Guys, good morning, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটা সকাল সকাল ব্লগ নিয়ে। সকাল সকাল ব্লগটা হচ্ছে আজকের প্রথমবার আমি বানাবো কচু শাক, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, কারণ আমি খেয়েছি, কোনোদিন বানাইনি। চলো কচু শাকটা কেমন বানায় আর কেমন টেস্ট হয় তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
আগে ছোটোবেলায় বনে বাদারে কত কচু শাক হতো, সেখান থেকে মা কাকিরা তুলে নিয়ে আসতো। আর এখন কচু শাক কিনতে পাওয়া যায়। এটা নিয়েছে চল্লিশ টাকা, মানে প্লাস্টিকে করে বাঁধা ছিল, তার মধ্যে মানে চল্লিশ টাকা, ওই প্লাস্টিকটা শুদ্ধ চল্লিশ টাকা নিয়েছে। চলো কচু শাকটা নিয়ে চলে এসেছি। কচু শাকটা প্লাস্টিক থেকে বের করে ভালো করে মানে ধোয়ার জন্য প্রস্তুতি করছি। এদিকে আমার বরমশাই, আমাদের এখানে জলের প্রবলেম খুব, তার জন্য আমার বরমশাই দেখেছো গামলি বালতি সব জায়গায় নিয়ে জল ভরে রেখে দিয়েছে, কারণ ও ভোর ভোর উঠে জল আনতে চলে যায়। আমাদের এখানে সবই ঠিক আছে, কিন্তু জলের প্রবলেমটা খুব, কারণ বাড়ির মধ্যে যে কল নেই, জলের প্রবলেম তোমরা সবই বুঝে গেছো কিসের জন্য আমার জলের প্রবলেম। চলো ভালো করে কচু শাকটা ধুয়ে নিই। আজকের হয়েছে ক্যামেরাম্যান আমার বাবু, তার জন্য আমার বাবু বলছে মা একবার তোমার মুখটা দেখাও। ও একবার আমার ক্যামেরা মুখ দেখাচ্ছে, একদিকে কচু শাকটা ধুচ্ছে সেদিকে দেখাচ্ছে। চলো ভালো করে কচু শাক শাকটা আমার ফাইনালি ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিয়ে চলে যাব, গিয়ে গরমে বস মানে সেদ্ধ বসানোর জন্য তৈরি করব, কারণ অনেক দিন ধরে ভাবছিলাম করব করব, করা হচ্ছিল না, তাই আজকে শুরু করে দিয়েছি। চলো কড়ার মধ্যে বসিয়ে দিই, আগুন জ্বালিয়ে গ্যাসটা জ্বালিয়ে কড়ার মধ্যে বসিয়ে দিই। এর মধ্যে ছোলা ছোলাও ভিজিয়ে রেখেছিলাম আমি, ছোলা দিয়ে আর গিয়ে দিয়ে করবো বলে, ছোলা আর নারকেল দিয়ে করবো বলে, কারণ নিরামিষ হচ্ছে তার জন্য। এদিকে আমি জল দিয়ে দিচ্ছি, জল বাটি ভর্তি করে করে দিচ্ছি, জানি না কতটুকু দিতে হয়, তবু দেওয়ার চেষ্টা করছি। এদিকে ছোলা দিয়ে দিলাম, দিয়ে মানে ছোলাটাও সেদ্ধ হবে। কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ছোলাটাকে, তার জন্য আজকে দিয়ে দিলাম সকালবেলা। এদিকে নুন দিয়ে দিচ্ছি, নাকি নুনও দিয়ে দিতে হয়, আর একটু হলুদ ফেলে দিতে হয়, কালো কষটা যাতে না মানে ওর মধ্যে লেগে থাকে। চলো দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার পাঁচ দশ মিনিট পর এসে দেখলাম খুলে যে সেদ্ধ হাফ হয়েছে। দেখি খুলে দেখলাম যে সেদ্ধ কিছুটা হয়েছে, এখনও সেদ্ধ হবে। তার ফাঁকে সকালবেলা টিফিন করা হয়নি বলে আমি আর আমার বরমশাই গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, ভাত খেয়ে নেবো বলে। কালকে খারাপ বাসি তরকারি আছে, বাসি তরকারি বলতে কালকে রাতে রান্না করেছিলাম, ওর আমার বর একটু মাংস নিয়ে এসেছিলো, তার জন্য ওইটা রান্না করেছিলাম, বাসি থেকে গেছে, কিছুটা থেকে গেছে, সেইটা আমরা খেয়ে নেবো। এদিকে খাওয়ার পরে এসে এদিকে আমার কচু শাক সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরাতে দিয়ে এসেছি। যত জল ঝরবে তত ভালো, নাহলে জল যদি বেশি থাকে গাল চুলকাবে। আর এদিকে মানে ভাতটা নামিয়ে আমরা দুজন টিফিন করতে বসে গেছি। আমি আর আমার বর বললাম না গরম গরম ভাত খাবো, তার জন্য আমরা টিফিন করতে বসে গেছি। আমি এদিকে খেতে বসে গেছি, ওইদিকে আমার বরমশাইও খেতে বসে গেছে, কারণ খুব জোর খিদা পেয়েছে। কারণ সকালবেলা উঠে মুড়ি টুড়ি খাওয়া হয়, কিন্তু আজকে আর মুড়ি খাইনি, ডাইরেক্ট ভাত খেয়ে নিচ্ছি। এদিকে দেখছি কচু শাকের জল ঝরে গেছে, চেপে চেপে জলটাকে ঝরিয়েছি, তার জন্য জলটা ঝরে গেছে। এবার আমরা সব দিকের মানে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি।
নুন হলুদ তেল যা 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 লাগে সব নিয়ে চলে এসেছি, জানি না কেমন হবে। প্রথমেই দিয়ে দিলাম কড়ার মধ্যে তেল, তারপরে সব পাঁচফোড়ন দেবো, কারণ আমি করছি নিরামিষ, তার জন্য মানে তেলটা একটু বেশি পড়ে গেছে, তার জন্য একটু ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি তেলটা ঢেলে কমিয়ে দিচ্ছি, কারণ আমি বেশি তেলে রান্না করতে পারি না। কেন জানি না আমি বেশি তেলে রান্না করতে পারি না। অনেকে বলে কেন এত কম তেলে রান্না করো, আমি কম তেলে রান্না করতে ভালো পারি, বেশি তেলে রান্না করলে যেন কেমন একটা লাগে আমার। এদিকে কাঁচা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফোড়নগুলো ভাজা হয়ে গেলে কচু শাকটা আমি এর মধ্যে ঢেলে দেবো। দেওয়ার পর মানে ভালো করে দেওয়ার পর নাড়তে নাড়তে কী বলবো তোমাদের কথাই বুঝতে পারছি না। এদিকে দিয়ে দিলাম আদা, আদা দিয়ে দিচ্ছি। আদাটা কী করেছি বলো তো, আদাটা একটু ঘষে নিয়েছি, কারণ বেশি মিহি করে বাটিনি, আদা একটু ঘষে নিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেবো কচু শাক। কচু শাক দেওয়ার পরে দেখো কচু শাক আমার ভালো সিদ্ধ হয়ে গেছে। এদিকে নাড়তে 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 জলটাকে শুকিয়ে নেব। নেওয়ার পর পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে। এবার নুন হলুদ লঙ্কা জিরে যা যা লাগে
সব মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নারকেলটা দিয়ে দেবো, কারণ আর্ধেক আর্ধেক ঘষে রেখেছি, বেশি ঘষিনি, নারকেল দিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, তোমরা সবাই আমায় জিজ্ঞেস করছিলে তোমার ভাই কেমন আছে, ভাই কেমন আছে। সত্যি বলতে আমার ভাই এখন খুবই ভালো আছে, ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমার ভাই খুবই ভালো আছে। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটা ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।